তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করুন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথাই নয়, নিজের কথাই আত্মবিশ্বাস হন। আইন মাকড়সার জালের মতো, ক্ষুদ্র কেউ পড়লে আটকে যায় আর বড়রা ছিঁড়ে বেরিয়ে আসে। একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। আত্মশূন্যতা দেখা দিলে বুঝবে তোমার পরিবারও তোমাকে ভালো চোখে দেখছে না। মানুষ রাগের সময় আপনার সাথে যে আচরণটা করে ওটাই তার প্রকৃত রূপ, বাকিটা অভিনয়। অন্যের ভালো করতে শিখো, দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। কথায় কথায় দোষ ধরা মানুষগুলো না নিজে ভালো থাকে, না অন্য কাউকে ভালো থাকতে দেয়। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কম হয়ে থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে আর কোনো কিছু পাওয়ার ইচ্ছে জাগে না। হতাশ হয়েও না, কোনো না কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। মানুষকে বিশ্বাস করে ঠকলেও তার মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। যে মানুষ যত বেশি সত্য গোপন করতে পারে সে তত বেশি সৎ চরিত্রবান। সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডাক্তার নিয়ে আসে, উকিল নয়। জীবনে যত বিপদে পড়বে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কতটা আপন। মানুষ মায়ার কারিগর, তাই মায়া বাড়িয়ে হারিয়ে চলে যায়। জীবনটাকে যদি ফোনের মতো রেস্টার্ট মারা যেত তাহলে আরেকবার প্রথম থেকে জীবনটা শুরু করতাম। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন। সবাই বলে তোর পাশে আছি, কিন্তু বিপদে পড়লে কাউকেই পাশে পাওয়া যায় না। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে সাহায্য করিয়েছে। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব চিরদিনই থাকে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। মানুষের যে জিনিসটা সবচেয়ে থাকা বেশি প্রয়োজন তা হলো ধৈর্য, কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কেও কাটিয়ে উঠবার জন্য মানুষের ধৈর্য প্রয়োজন। ভালোদের মাঝে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মাঝে ভালো হয়ে থাকাটা সবচাইতে কঠিন। সম্মান দাও, কিন্তু এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায়। তোমার হৃদয় ঠিক করবে তুমি কীরকম মানুষকে চাইবে, আর তোমার ব্যবহার ঠিক করবে কি তোমার সঙ্গে সারা জীবন থাকবে।